একটু বাহিরে বের হয়েছিলাম বাজার করার জন্য, বা একটা শপিংয়ে যাচ্ছি, একটা শপে যাচ্ছি, কিছু বাজার ছিল। তো বাসা থেকে বের হলাম, প্রচণ্ড রোদ ছিল, তো গাড়ি পাইনি বিদায় হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। তো হঠাৎ করে এমনভাবে রাস্তার মাঝখানে বৃষ্টি নেমে গেল। তারপরে বৃষ্টিতে ভিজতে ভিজতেই চলে যাচ্ছি, আর কি করার, যেহেতু গাড়ি পাইনি। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা গন্তব্যে পৌঁছে গেলাম, কিন্তু ভিজে গেলাম অর্ধেকটা। তো গন্তব্যে পৌঁছে আমরা শপে ঢুকে গেলাম। তো আমরা এখানে কিছু বাজার করে নিব, ঈদের বাজার হোক আর মাসিক বাজার হোক, যেটা আমরা করে থাকি সব সময় সেটাই করব। তো দেখেন এই শপে আপনারা আসলে পেয়ে যাবেন সব কিছু, সংসারের টুকিটাকি যত বাজার আছে, শুধু একমাত্র কাঁচা বাজার মাছ মাংস ছাড়া সব কিছুই পেয়ে যাবেন এখানে। তো সেই শপটাতেই আমরা এসেছি। আর সবাই জানে এখানে কিন্তু ভিডিও বা কোনো ধরনের কোনো ফটোশ্যুট করতে দেয় না। আর এটা আমি করেছি গোপনে, মানে চুপি চুপি করে ফেললাম। তো এখানে দেখেন সব কিছুই আছে কম বেশি। আমার মেয়ে বিস্কুট চুজ করছে, তারপরে এখানে লুডুস আছে, মানে এক এক সাইডে এক এক রকম আইটেম, সব কিছু সাজানো গোছানো, খুব সুন্দর একটা পরিবেশ। তো আমরা সেই পরিবেশেই চলে আসছি বাজার করার জন্য। আর এখানে অনেক মানুষ বাজারও করছে দেখতে পাচ্ছেন। আর এখানে আছে ফ্রোজিং করে রাখা হয় যে খাবারের আইটেমগুলো, সেগুলো এই যে ফ্রিজ দেখিয়ে দিলাম। তো এখানে এখন নুডলস চুজ করছি যে কি নুডলস নিব, চাউমিন নিব নাকি নুডলস নিব। তো মেয়ে কোরিয়ান নুডলস চয়েস করছে, তো নিলাম এক প্যাকেট। তো কোরিয়ান নুডলসটার অনেকটা দাম, অনেক দাম হলে আর কি করব, বাচ্চার বায়না তো পূরণ করতেই হবে, তাই না? আলহামদুলিল্লাহ বাজার কম বেশি প্রতি মাসেই এখান থেকেই করা হয়, কারণ ডিটারজেন্ট থেকে শুরু করে সব ধরনের ক্লিনার, তারপরে আপনার মশলা, লুডুস, বিস্কিট, চানাচুর, এ ধরনের খাদ্য খাবারগুলো সব কিছু আমরা মাসের বাজার হিসাবে এখান থেকে নিয়ে থাকি। আর একটা কথা বলে রাখি, এখানে হচ্ছে যাদের কার্ড আছে তারাই কিন্তু পাঞ্চ করে এই বাজারগুলো করতে পারবে, আর যাদের কার্ড নেই তারা কিন্তু যার কার্ড আছে তার কার্ড দিয়েও কিন্তু বাজার করতে পারবে। তবে বাহিরের কোনো লোকের না, সিভিল লোকের জন্য না।
এটা সেনাবাহিনীর আন্ডারে চলে এবং তাদের তত্ত্বাবধানে এটাই পরিচালনা করা হয়।
তো এখানে আছে হচ্ছে ফেস ওয়াশ, সাবান, শ্যাম্পু, যেগুলো এখান থেকে কেনা হয়, ক্রোকারিজের জিনিসপত্র, ব্যাগ আইটেম, কাপড় চোপড়, জুতা, সব কিছুই এখানে আছে। তো আলহামদুলিল্লাহ এই শপটায় আসলে কিন্তু আমরা সব কিছু একসাথেই পেয়ে যাই, সেই জন্যই এখানে আসা। আর প্রতি মাসেই যেহেতু আমাদের বাজার করতেই হয়, এখানে আমাদের এটা হচ্ছে সেনাবাহিনীর যে সব সিএসডি শপ বলে, সেটাতে আসছি আমরা। তো এখানে কিন্তু কোনো প্রকার ভিডিও চলে না, আমি কিন্তু চুপি চুপি দেখিয়ে দিচ্ছি। আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না, আমি হাঁটার মাধ্যমেই কিন্তু ভিডিওটা করছি। পুরোপুরি স্পষ্ট দেখা যাচ্ছে কিনা জানি না, মানে সব কিছুর আইটেম আলাদা আলাদা করে রাখা আছে। আপনারা এক এক সাইডে যাবেন আর এক এক ধরনের বাজার নিতে পারবেন। এই যে আমরা সব সাইডে ঘুরে দেখতেছি,
সব কিছু খুব সুন্দর করে সাজানো গোছানো, টুথপেস্ট, টুথব্রাশ এই পাশে।
আর এই সাইডে আছে যত পারফিউম, যত দেশের পারফিউমই হোক এখানে পাওয়া যায় ইনশাল্লাহ, কোনো সমস্যা হয় না। তারপরে এখানে যে ডিটারজেন্ট, আমরা প্রতি মাসে ডিটারজেন্টটাই মেন, ক্লিনার মানে ফ্লোর ক্লিনার থেকে শুরু করে বেসিন ক্লিনার, তারপরে ওয়াশরুম ক্লিনার সব কিছু এখানে পাওয়া যায়। তারপরে এখানে আছে বালতি, তারপরে ফ্লোর ক্লিনারের অনেক কিছু। তারপরে এখানে আছে কেকের আইটেম, চামিচ, ছুরি, যে ধরনের আইটেম আমাদের কিচেন ঘরে প্রয়োজন সেগুলো এখানে পাওয়া যাবে। তারপরে আছে বাচ্চাদের জন্য অনেক ধরনের টিফিন বক্স, থালাবাটি, যা কিছু আমরা কিনতে চাই, পানির পট সবই আছে। তো আলহামদুলিল্লাহ এই সবটাই আসলে কিন্তু মনটা ভরে যায়। আর আমার মেয়ের চকলেট তো প্রতি মাসে লাগবেই। এই যে দেখেন চকলেটের আইটেমের কোনো শেষ নাই। আবার আমরা চলে আসছি ফ্রিজে ফ্রোজিং কি কি আছে সেগুলো দেখার জন্য, আর কিছু নেওয়া যায় কিনা। আর ফ্রিজে অনেকদিন যাবৎ ফ্রোজিং করার জন্য আমি কিছু নিব না, ওয়ান টাইম কিছু খুঁজছি যে যাতে দুই একদিনের মাধ্যমে শেষ হয়ে যায়, কিন্তু এখানে অনেকগুলা, এই জন্য নিব না, কারণ আমার ফ্রিজেও জায়গা নেই, যেহেতু সামনে কুরবানির ঈদ, তো সবাই বুঝতেই পারছেন। এখানে আছে আইসক্রিমের যত আইটেম আছে, এখানে সব ধরনের আইসক্রিম পেয়ে যাবেন ইনশাল্লাহ। খুবই মানসম্মত জিনিসগুলো এখানে পাওয়া যায়। আর আমরা প্রতি মাসে এখান থেকেই বাজার করে থাকি। আর এখানে যে দেখছেন কোল্ড ড্রিঙ্কস, আমাদের বাজার করা কমপ্লিট। এখন আমি কার্ডটা দিলাম, এখানে পাঞ্চ করে নিলাম। তারপরে যে প্রত্যেকটা বাজার পাঞ্চ করে করে হিসাব করছে, হিসাব করে ব্যাগে ঢুকিয়ে দিচ্ছে। তো আমাদের শপিং কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেল, আর রাতও হয়ে গিয়েছে। এখন দেখতে পাচ্ছেন আলোর মাঝে আছি, যেহেতু ভিতরে আছি এই জন্য আলো, বাইরে আসলে কিন্তু সম্পূর্ণটাই অন্ধকার। তো আমি ভিডিও আর করতে পারবো না, শেষ। আমি এখন বাসায় চলে আসছি। বাসায় এসে দেখিয়ে দিচ্ছি যে আমরা কি ধরনের বাজার করলাম আর কি কি নিয়ে আসছি। আমরা প্রয়োজন ছাড়া অপ্রয়োজনীয় কোনো কিছুই আনিনি, কারণ এনে লাভ নেই। প্রতি মাসেই যেহেতু যাওয়া হয়, এজন্য এক মাসে যা যা প্রয়োজন সেগুলোই আমরা বাজার করে থাকি।
মেয়ের ফ্রেশ ওয়াশ ফুরিয়ে গিয়েছিল সেগুলাই, তারপরে সাবান, ডিটারজেন্ট, নুডলস, তারপরে মশলা, বিস্কিট, এগুলা যা মানে মেয়ে পছন্দ করে। মেয়ে তো বেশিরভাগ পছন্দ করে হচ্ছে চকলেট। বাসা থেকে যাওয়ার সময় বলে যাবে আম্মু আমাকে কিন্তু চকলেট কিনে দিতে হবে, তো এটা আমার স্বীকার করে যেতেই হয়। তো এই যে দেখেন 4টা চকলেট নিয়েছে, আবার কোল্ড ড্রিঙ্কস নিয়েছে। তারপরে এই যে আমার মানে কিচেন থেকে শুরু করে ওয়াশরুম পর্যন্ত যে ধরনের যা লাগবে ঘরের প্রয়োজনীয় সব কিছুই আমি নিয়ে আসছি একই মাসে। আর আমরা প্রতি মাসে এভাবেই বাজার করে থাকি কম বেশি করে। সস এনেছি, এগুলো টিফিনের জন্য দিতে পারবো মেয়েকে প্রতিদিন একটা করে যে ধরনের নাস্তা দেই সাথে। তো বন্ধুরা আজকের বাজার আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি অনেক অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজ ফলো দিয়ে রাখবেন, চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার বিল্লুটাকে কি নিয়ে আসছি, বিল্লু তো কিছু খাই না, তো যাই হোক ও খেলার জন্য প্রস্তুত। দেখেন আমার মেয়ের সাথে কিভাবে খেলা করছে। আর ভিডিওর মাধ্যমে আমার বিল্লু না থাকলে জানি আমারও ভালো লাগে না, বিল্লুরও নাকি মনে হয় ভালো লাগে না, সেজন্য চলে আসে আমি যখন ভিডিও করি।
যা যা বাজার করলাম সেগুলো আবার গুছিয়ে রেখে দিলাম।
আজকে বাজারঘাট করতে সময় চলে গেল, তো রান্নাবান্নার আইটেমগুলো আপনাদের সাথে তেমন কিছু শেয়ার করতে পারলাম না। শর্টকাট একটু যা যা রান্না করেছি সেগুলো একটু শেয়ার করছি। তো আমি যাওয়ার আগ দিয়ে আমার সবজি বাগান থেকে মিষ্টি কুমড়ার শাক কেটে রেখে গিয়েছিলাম, সেগুলাই রান্না করে ফেললাম। আর এখানে আলু, বেগুন এবং মাছ একসাথে আমি ভুনা করে ফেললাম। তো বন্ধুরা কেমন হলো আজকের ভিডিও? অবশ্যই যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।